বাজারের ব্যাগে এই কচি লাউ পাতাগুলো উঁকি দিতেই মনে হচ্ছিল যে কখন এইভাবে চিংড়ি মাছের পাতুরি করে রান্নাটা করব। একেই মুখে স্বাদ নেই, কিছু খেতে পাচ্ছি না, তাই মনে হলো যে দেরি না করে আজকেই বানিয়ে নিই। তার জন্য লাউ পাতাগুলো আগে ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, কারণ বাজার থেকে এসছে প্রচুর পরিমাণে বালি ছিল। তারপর পেছনের যে শক্ত অংশটা আছে সেগুলো এইভাবে নখ দিয়ে তুলে ফেলে দিয়েছি, তাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এবার মিক্সির জারে নিয়ে নিয়েছি 2 চামচ কালো সর্ষে, 2 চামচ সাদা সর্ষে। তারপর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা আর নারকেল কোড়া। এটা বাজারের কেনা ডেসিকেটেড কোকোনাট কিংবা নারকেলের গুঁড়োও বলতে পারেন। এবার এর মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে একটা গাঢ় মশলা বেটে নিচ্ছি। খুব একটা পাতলা হলে মশলাটা বার হয়ে আসবে। এবার এখানে চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছগুলো ভালো করে বেছে নিয়েছি, পিঠের কালো শির ফেলে দিয়েছি। এবার বেটে রাখা মশলা, স্বাদ অনুযায়ী লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণ চিনি, আর দিয়ে দেবো কালো জিরে হাফ চামচ। তারপরে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা কাঁচা সর্ষের তেল। খুব ভালো করে মেখে নিচ্ছি। আমি আজকে সব পাতা একসঙ্গেই পাতুরি করছি, আপনারা চাইলে আলাদা আলাদা করে পাতুরি তৈরি করে নিতে পারেন। খুব ভালো করে মেখে নেওয়ার পর এবার পাতাগুলো নিয়ে একটার ওপর একটা বসিয়ে নেব। একটা গোল থালার মতো তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে এক একটা পাতার মধ্যে অল্প পরিমাণ চিংড়ি মাছ নিয়ে ভাজ করে নিতে পারেন। যেহেতু আমার বাড়ির পরিবারের লোক সংখ্যা অনেক, তাই জন্য আমি একসঙ্গেই তৈরি করছি। এইভাবে একটা পাতার ওপর আরেকটা পাতা দিয়ে একটা গোল থালা তৈরি করে নিলাম। এবার মাখিয়ে রাখা চিংড়ি মাছ দিয়ে দিলাম, আর চিংড়ি মাছের মধ্যে গোটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। এবার সম্পূর্ণ পাতা ধরে এইভাবে ভাঁজ করে নেব। কোনো সুতো দিয়ে বাঁধার দরকার নেই, তেলের মধ্যে এইভাবেই আমি দিয়ে দেব। এবার উল্টে দিলাম। এবার কড়াইয়ে পরিমাণ অনুযায়ী সর্ষের তেল গরম করে নিয়েছি। তেল গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পাতাটা। মিডিয়াম আঁচে এক একটা দিক 4 থেকে 5 মিনিট মতো ভেজে রান্না করব। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কত সুন্দরভাবে চারিদিকটা ফুটতে শুরু করে দিয়েছে।
একটু নাড়াচাড়া দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। এখনই উল্টে দিচ্ছি না, কারণ লাউ পাতা খুব নরম হয়, তাই খুব ভালো করে উল্টানো যাবে না। দুটো খুন্তি দিয়ে একটু উল্টে পাল্টে দিচ্ছি। চিংড়ি মাছগুলো বার হয়ে এসছে, তাতে কোনো অসুবিধা হবে না। এইভাবে আবারও খুন্তি দিয়ে চিংড়ি মাছগুলো ভেতরে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও 5 থেকে 7 মিনিট মতো রান্না করেছি। লাউ পাতা সিদ্ধ হয়ে গেছে, চিংড়ি মাছ তো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এবার আমি নামিয়ে নিলাম। আপনারা চাইলে ওপর থেকে সামান্য পরিমাণ কাঁচা সর্ষের তেল দিয়েও নামিয়ে নিতে পারেন। তাহলে তৈরি হয়ে গেল লাউ পাতায় চিংড়ি পাতুরি।